বিনা ভোটে এমপি নির্বাচন বন্ধের উদ্যোগ। নির্বাচন হবেই, দায়িত্ব কে পাবে সেটা পরের কথা, বললেন মির্জা ফখরুল। মৃত্যুর ৭ দিন পর রেমিটেন্স যোদ্ধা সুজিতের মরদেহ এলো বাড়িতে, সমাধি সম্পন্ন। রাজাকার ও স্বৈরাচারের ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না, মোড়লগঞ্জে বিএনপির প্রতিবাদ সভায় বললেন বক্তারা। সাগরে লঘুচাপের আশঙ্কা, দেশজুড়ে বজ্রসহ বৃষ্টি ও ভারী বর্ষণের আভাস। ২০ বছর কোমায় থাকার পর মারা গেলেন সৌদির ঘুমন্ত রাজপুত্র। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ১৫৩টিতে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন, যা ওই নির্বাচনকে বিতর্কিত করেছিল। বর্তমান নির্বাচন কমিশন এই প্রথা বন্ধ করতে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের উদ্যোগ নিয়েছে। ইসি সূত্র জানিয়েছে, আরপিওর খসড়ায় বিনা ভোটে নির্বাচনের সুযোগ বন্ধ করার বিধান রাখা হচ্ছে। এছাড়া অনিয়ম হলে পুরো আসনের ভোট বন্ধের ক্ষমতা ইসির ফিরে পাওয়া, এক প্রার্থীর সর্বোচ্চ দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা, জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করা সহ বেশ কিছু বিধান যুক্ত হচ্ছে খসড়ায়। আরপিও সংশোধনীর প্রস্তাব অনুযায়ী কোনো আসনে একজন মাত্র প্রার্থী থাকলে তাকে না ভোটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। প্রয়াত সিইসি ডক্টর ATM Shamsul হুদার নেতৃত্বাধীন কমিশন না ভোট চালু করেছিল। তবে ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সংসদে ওই বিধান পাশ করেনি। ইসির প্রস্তাবিত আরপিওর খসড়া অনুযায়ী একজন প্রার্থী দুটির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। দুটির বেশি আসনে কেউ প্রার্থী হলে তার সব মনোনয়নপত্র বাতিল হয়ে যাবে। সংশোধনী প্রস্তাবে দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী প্রার্থী সমান ভোট পেলে তাদের মধ্যে পরে আবার ভোট করার বিধান যুক্ত হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গতকালও বলেছি, আজকেও বলেছি, নির্বাচন হবেই। নির্বাচনে কে দায়িত্ব পাবে বা না পাবে সেটা পরের কথা। রোববার রাজধানীর শেরেবাংলা নগরে এক কর্মসূচিতে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এর আগে গতকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেছিলেন, নির্বাচন দেরিতে হওয়ায় দেশের পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। এ অবস্থায় দায়িত্ব নিতে হবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে।
আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা সবুজ পল্লবের স্মৃতি অম্লান শীর্ষক কর্মসূচির আয়োজন করে কৃষক দল ও আমরা বিএনপি পরিবার। এ সময় প্রত্যেক শহীদের নামে মাজার প্রাঙ্গণে একটি করে নিম গাছ লাগানো হয়। কর্মসূচিতে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না, তিনি মানবজাতির কলঙ্ক, তার ক্ষমা নেই, বিচার হবেই। মৃত্যুর ৭ দিন পর মালয়েশিয়া থেকে নিজ জন্মভূমিতে পৌঁছেছে যশোরের ঝিকরগাছা উপজেলার শঙ্করপুর ইউনিয়নের সুজিত বিশ্বাসের মরদেহ। আমাদের প্রতিনিধি শাহরুল ইসলাম রাজ ও মিজানুর রহমান জানিয়েছেন, শনিবার রাত ৮টা ৫৫ মিনিটে মালয়েশিয়া থেকে একটি বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সুজিতের মরদেহ পৌঁছালে আনুষ্ঠানিকতা শেষে স্বজনদের কাছে মরদেহটি হস্তান্তর করা হয়। পরে মরদেহ অ্যাম্বুলেন্সে করে আজ সকালে বাড়িতে আনা হয়। দুপুরে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। গত ১৪ জুলাই বাংলাদেশ সময় রাত ৯টায় কাজ শেষে রুমে ফেরার পথে অসুস্থ হয়ে পড়লে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক সুজিতকে মৃত ঘোষণা করে। তিনি মালয়েশিয়াতে মালি হিসেবে কাজ করতেন। সুজিত শঙ্করপুর গ্রামের শিবু বিশ্বাসের ছেলে। বাগেরহাটের মোরেলগঞ্জে বিএনপির উদ্যোগে বিক্ষোভ ও প্রতিবাদ সভা হয়েছে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, দেশবিরোধী ষড়যন্ত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে শনিবার বিকেলে ৯০ রশি বাসস্ট্যান্ডে এই প্রতিবাদ সভা হয়। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা বিএনপির নেতা এবং বাগেরহাট ৪ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী রাজাকার ও স্বৈরাচার মিলে ষড়যন্ত্র করে নৈরাজ্য সৃষ্টি করে নির্বাচন বন্ধ করার পায়তারা করছে, তা কখনো বাংলাদেশের মানুষ মেনে নেবে না। সভায় প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক বাবুল। সভা শেষে কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়, যা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরির আশঙ্কার কথা জানিয়ে আবহাওয়া অফিস বলছে, সপ্তাহ জুড়ে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের বিভিন্ন জায়গায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আজ সকালে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়েছে। এতে বলা হয়, উত্তর পশ্চিম রাজস্থান ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করা নিম্নচাপটি দুর্বল হয়ে মৌসুমি অক্ষের সঙ্গে মিলিত হয়েছে। তবে আগামী বৃহস্পতিবারের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ অবস্থায় সংস্থাটি বলছে, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টা রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
আবহাওয়া অফিস আরও বলছে, সারা দেশে বজ্রসহ বৃষ্টি ও ভারী বর্ষণ সপ্তাহ জুড়ে থাকতে পারে। এই পরিস্থিতি আগামী সপ্তাহেও অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে। সৌদি আরবের রাজপরিবারের সদস্য Al Waleed bin Khaled bin Talal Al Saud ২০ বছর কোমায় থাকার পর মারা গেছেন। তিনি দীর্ঘদিন ধরে স্লিপিং প্রিন্স বা ঘুমন্ত রাজপুত্র নামে পরিচিত ছিলেন। মৃত্যুকালে প্রিন্স আল ওয়ালিদের বয়স হয়েছিল ৩৬ বছর। শনিবার রিয়াদের King Abdul Aziz Medical City হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয় বলে জানিয়েছে সৌদি গেজেট। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার বাবা প্রিন্স খালেদ বিন তালাল। পারিবারিক সূত্র জানায়, রোববার আসর নামাজের পর রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে প্রিন্স আল ওয়ালিদের জানাজা অনুষ্ঠিত হবে। ২০০৫ সালে যুক্তরাজ্যে পড়াশোনার সময় ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন প্রিন্স আল ওয়ালিদ। সেই দুর্ঘটনার পর থেকে তিনি সম্পূর্ণ কোমায় চলে যান। কোমায় থাকাকালীন মাঝে মাঝে স্বল্প সময়ের জন্য কিছু প্রতিক্রিয়া দেখা গেলেও তিনি আর কখনো পূর্ণ জ্ঞান ফিরে পাননি। এই সময় ধরে তাকে নিবিড় চিকিৎসা ও পর্যবেক্ষণে রাখা হয়। প্রিন্স খালেদ কখনোই তার ছেলের লাইফ সাপোর্ট বন্ধ করতে রাজি হননি। তিনি বারবার বলেছেন, জীবন মৃত্যু একমাত্র সৃষ্টিকর্তার হাতে। The sleeping Prince নামে পরিচিতি পাওয়া প্রিন্স আল ওয়ালিদের দীর্ঘ চিকিৎসা জীবন সৌদি আরব সহ বিশ্বজুড়ে বহু মানুষের সহানুভূতি ও ভালোবাসা কুড়িয়েছে। তার অবস্থার খোঁজখবর নিয়মিত অনুসরণ করতেন লাখো মানুষ। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।